আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রি রক্ত পরীক্ষা করার জন্য ন্যাশনাল ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে খাগান বাজার এই মসজিদ সংলগ্ন দারুল আরকাম কওমি মাদ্রাসায় ফ্রি রক্ত পরীক্ষা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই রক্ত পরীক্ষা করার জন্য ডাক্তারগণ এসে পড়েছেন। এই যে তাদের বিভিন্ন পরীক্ষার যন্ত্রপাতি সামগ্রী নিয়ে তারা বসে আছেন। এক এক করে লোকজন আসছে। এই যে আমাদের মাদ্রাসার ছাত্র এক এক করে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আসলে রক্তদান করা অনেক সওয়াব। এই অসুস্থ রোগীর পাশে দাঁড়ানো, অসুস্থের সেবা করা, রোগীর সেবা করা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এই ফাউন্ডেশনের স্লোগান হলো, "ভালোবেসে করি রক্তদান, আমার রক্তে বাঁচুক প্রাণ।" আসলে মানুষের যখন রক্তের প্রয়োজন হয়, তখন সবাই পেরেশান হয়ে যায়, কোথায় রক্ত পাবে, কোথায় রক্ত পাবে, কোথায় থেকে সংগ্রহ করবে। একটা মানুষের এই জীবন নাশের সময় রক্ত যে কত উপকারী, আসলে যে বিপদে পড়ছে সে ছাড়া অন্য কেউ বুঝতে পারে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মাদ্রাসায় এখন থেকেই এই শুরু হয়ে যাচ্ছে এই ন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি রক্ত গ্রুপ পরীক্ষা, ফ্রি রক্ত গ্রুপ পরীক্ষা। অতএব আপনারা যারা এই ফ্রি রক্ত গ্রুপ পরীক্ষা করাতে চান, তারা আমাদের এই অত্র মাদ্রাসায় এসে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অতি সহজে ফ্রিতে আপনাদের রক্তের গ্রুপ কি এটা আমরা বের করে দিব। তো আমাদের আজকের লাইভ এখানেই শেষ। পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের লাইভ দেখতে পাবেন। এই আমাদের এই আপনারা মাদ্রাসার দিকে চোখ রাখবেন, তাহলে এখান থেকে নতুন নতুন লাইভ দেখতে পাবেন। অতএব যাদের রক্তের গ্রুপ বের করার প্রয়োজন, আপনারা সবাই এসে পড়বেন, ফ্রিতে আমরা বের করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।